আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী পদ্মা নদী, এটাই হচ্ছে টিবাঁধ। যারা রাজশাহীতে বসবাস করে গিয়েছেন, যারা পড়ালেখা আর ক্ষেত্রে রাজশাহীতে অবস্থান করেছেন, তারা অবশ্যই টিবাঁধটি চিনেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা নদী আসলে এই সময়ে অনেক অনেক পানি বৃদ্ধি হয়, কিন্তু আপনারা আমি যেখানে দাঁড়িয়ে আছি যে দেখতে পাচ্ছেন এত দূর পানি চলে আসে, কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জেলে ভাই মৎস্য শিকার করছে এবং তিনি সম্ভবত হাজারি বড়শি ফেলেছেন, সেই হাজারি বড়শি দিয়ে মাছগুলো তোলার চেষ্টা করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকা এবং ছোট ছোট ট্রলার। এই যে আপনারা ট্রলার দেখতে পাচ্ছেন যে এই সাইড থেকে আসলে এই সাইডে আপনার ফারাক্কা বাঁধ আছে, আপনার এই ধার দিয়েই পানিগুলো, পদ্মা নদীর মূলত পানিগুলো বৃদ্ধি পেয়ে থাকে। তো সেই পদ্মার গর্জন আর সেই আগের মতো পদ্মার যে গর্জন, যেই শব্দ, সেই শব্দ এখন নেই। আসলে বর্ষাকালে পদ্মা নদী ভরে যায়, আপনার টুপুর টাপুর করে সমস্ত পানি এবং সেই পানির ঢেউ ঢেউ আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মানুষের দাঁড়িয়ে থাকতে ভয় করতো একটি সময়। সেই সময়টি হয়তো এখন নাই। সেই সময়টি আমি কথা বলছি যে মিনিমাম 25-30 বছর আগে সেই পদ্মার ভরা যৌবনটা আমরা দেখেছি এবং পদ্মার শব্দে আসলে মানুষের অনেকেই ঘুম ভেঙে যেত, ভয়ে ঘুম ভেঙে যেত। সেই পদ্মা আগের মতন এই পদ্মা আসলে নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছোট ছোট যেগুলো আপনার একটি কালো আবরণ দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে বাংলাদেশের সীমানা এবং বাংলাদেশের সীমানার পরে সেখানে ইন্ডিয়ার সীমানা আছে। ইন্ডিয়ার মুর্শিদাবাদে যাকে বলে আপনার সেই মুর্শিদাবাদের ইয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সেই কালো যে ইয়েটা দেখছেন, হয়তো আগামী 15-20 দিন পরে নদীর পানি অনেক বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনার পদ্মা নদীও ভরে যাবে। কারণ বর্ষার সময় আপনার এই বর্ষার সময় যেহেতু সেহেতু আপনার এখানে অনেক বড় বড় মাছ হয় এবং বোয়াল মাছ, রুই কাতলা এই মাছগুলো আসলে পদ্মার পানি যখন কমে যায়, কমে যাওয়ার পরে স্রোত যখন কমতে থাকে সেই সময় বোয়াল মাছগুলো হয়ে থাকে। এবং এইখানে আমি অনেকগুলো বোয়াল মাছ আমি মৎস্য শিকার করেছি এবং আমরা এখানে যেহেতু আমাদের রাজশাহীতেই বাসা এবং আমার বাসা থেকে এখানে খুব জোর রিক্সায় আসতে 10 মিনিট লাগে। এই পদ্মা নদীর টিবান স্পটটি আসলে বোয়াল মাছের জন্য বিখ্যাত এবং আপনার বাউস নদীর অরিজিনাল পদ্মা নদীর যে বাউসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাথর পাথর এবং এখানে অনেকেই বস্তা ফেলে রেখেছে। সেই সব জায়গাতে আসলে এই আপনার কালো বাউস মারার জন্য স্পট, এই স্পটগুলোতে আসলে যখন পানি কমে যায় সেই সময় অনেক শিকারীরা, শ শ শিকারী, প্রায় 50-100 শিকারী আপনার মৎস্য শিকার করে। এবং আমরা যখন পানি বৃদ্ধি কমে যায় এবং হালকা স্রোত থাকে সেই সময়টাই আমরা বোয়াল মাছ শিকার করি। এবং বোয়াল মাছ শিকার আমরা যখন করি সন্ধ্যার দিকে এসে বসে রাত 12টা 1টা পর্যন্ত আমরা এখানে অনেক বড় বড় বোয়াল 5 কেজি, 7 কেজি, 10 কেজি এই ধরনের বোয়ালগুলো শিকার করে থাকি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট নৌকা আসছে, সেই নৌকাটি আসলে আমাদের ওই ধারে একটি আছে, ওই ধারে যে হয়তো আমাদের বাংলাদেশের একটি সীমানা আছে, সেই বাংলাদেশি যারা চরের লোক তারা আসছে এবং শহরে তারা বাজার হাট, কিছু ব্যবসা বাণিজ্য আছে, সেই ব্যবসা বাণিজ্য করতে তারা প্রতিদিন যাতায়াত করে থাকেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে ওই সাইডে যেগুলো কালো কালো আবরণ দেখছেন, যে হয়তো আজকে মেঘলা আকাশ, সেই মেঘলা আকাশের জন্য আসলে ভিডিওটি খুব একটি ভালো ভিডিও হচ্ছে না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমাদের চরের একটি গ্রাম আছে, চরখান খিদিরপুর, মাজারদিয়ার, এইসব কিছু গ্রাম আছে। গ্রামের পরেই আপনার ইন্ডিয়ার অবস্থাটা, আমাদের সীমান্ত ঘেঁষাই রাজশাহী পদ্মা নদী। এই যে দেখতে পাচ্ছেন অনেকে এখানে গোসল করছে এবং আপনারা দেখুন। তো বন্ধুরা, আমি আর এই যে এক জেলে ভাই, এই যে আপনি তার মাছ ধরার ফাঁদ তৈরি করছেন, দেখুন, এই যে দেখতে পাচ্ছেন জেলে ভাই। এবং কিছু বোতল দেখুন, আপনি বোতল ফেলে রেখেছে বড় বড় মাছ ধরার জন্য, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে সবাইকে ভালোবাসা Padma Fishing BD-র পাশে থাকার জন্য যারা যারা দেখেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাইদ ভাই, হ্যাঁ রিপন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।